আজকে যেভাবে মাছ এবং মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো, এভাবে রান্না করলে খেতে খুবই মজা লাগবে। রান্না করে দেখাচ্ছি সর্ষে রুই মাছ, আর এই সর্ষে রুই দিয়ে রান্না করব চচ্চড়ি, যেটা গরম ভাতের সাথে অসম্ভব ভালো লাগে খেতে। চচ্চড়ি রান্নার জন্য আলু এবং বেগুন দুটোই কুচি করে কেটে নিতে হবে। আলু যতটা সম্ভব চিকন করে কেটে নেবেন। সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, পেঁয়াজ। চচ্চড়িতে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। কাঁচামরিচ দিয়েছি 6-7টির মতো, স্বাদ মতো লবণ এবং সরিষার তেল। এসব কিছু একসাথে হাত দিয়ে মেখে কষলিয়ে কষলিয়ে এটার জুস বের করে নিতে হবে। এই আলু এবং বেগুনকে যত ভালোভাবে মাখাতে পারবেন তত ভালো টেস্ট আসবে। অর্থাৎ মাখিয়ে এটাকে একদম সফট করে ফেলতে হবে, যেরকম আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এভাবে করলে বেশি টেস্টি হয়। সর্ষের রুই আমি হাতে মেখে রান্না করে দেখাবো। এর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, 2 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ রসুন বাটা, সাথে খুবই সামান্য পরিমাণ আদা নিয়েছি। 1.5 টেবিল চামচ নিয়েছি হলুদ সরিষা বাটা এবং পেঁয়াজ বাটা রয়েছে 3 টেবিল চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এটা সরিষার তেলে রান্না করতে হবে, তাহলে খেয়ে বেশি মজা পাবেন। সরিষার তেলে ঝাঁঝালো টেস্ট পাবেন, যেটার জন্য খেতে খুবই ভালো লাগবে। আপনি বুঝতেই পারবেন না যে আপনারা এটা রুই মাছ দিয়ে রান্না করেছেন, মাছের কোনো গন্ধ থাকবে না। এটাকে এমনভাবে মাখাতে হবে, হাতের মধ্যে নিয়ে কুচলিয়ে কুচলিয়ে, যেমন আলু এবং বেগুনের জুস বের করে ফেলেছিলাম, ঠিক সেভাবে পেঁয়াজের জুসটাও বের করে নিতে হবে। বেশি মশলার কারণে সেটা বোঝা যাচ্ছে না, বাট যখন এটা মাখাবেন তখন একদম সফট আর মোলায়েম মনে হবে। আর আমি আধা ঘন্টা কিন্তু লবণ পানিতে মাছ ভিজিয়ে রেখেছিলাম, তারপর মাছটাকে ভালোভাবে ওয়াশ করে এখানে অ্যাড করেছি। এখানে কিন্তু অনেকগুলো মাছ রয়েছে, সেই আন্দাজে আমি মশলা দিয়েছি। মাছের পরিমাণ কম হলে মশলার পরিমাণও কম অ্যাড করতে হবে। হাত দিয়ে খুব ভালোভাবে মাছ মশলার সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে হাতে সময় থাকলে আপনি আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিতে পারেন, আর হাতে সময় না থাকলে সাথে সাথে রান্না করা যাবে। আস্ত কয়েকটি কাঁচামরিচ দিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। রান্না যখন হয়ে আসবে, নামানোর কিছুক্ষণ আগে কাঁচা সরিষার তেল অ্যাড করে ঢাকনাতে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এতে করে খাওয়ার সময় সরিষার তেলে ঝাঁঝালো টেস্ট পাবেন। যখন এই মাছটা খাবেন তখন খুবই মজা লাগবে খেতে। এভাবে রুই মাছ রান্না করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। নর্মালি ভুনা মাছের স্বাদ একরকম, মশলা কষিয়ে, আর এভাবে রান্না করলে স্বাদটা পুরোই ডিফারেন্ট। ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর এখন চচ্চড়ি রান্না করব।
রান্না করা মাছ থেকে কিছুটা মাছ আমি উঠিয়ে রেখেছি ভাতের সাথে খাওয়ার জন্য। বাকি মাছ আমি চচ্চড়িতে অ্যাড করব। সরাসরি কাঁচা মাছ দিয়ে চচ্চড়ি রান্না না করে যদি এভাবে রান্না করা মাছ দিয়ে চচ্চড়ি রান্না করেন, এটা খেতে অসম্ভব মজা লাগবে। একবার বানিয়ে খেয়ে অবশ্যই দেখবেন আর রান্না করার পর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। কাঁচা আলুর সাথেও কিন্তু রান্না করা মাছ অ্যাড করা যায় না, তাতেও স্বাদ কিন্তু কমে যায়। যখন আলুটা কিছুক্ষণ জাল করার পর একটু সেদ্ধ হয়ে আসবে, সেই পর্যায়ে এই যে রান্না করে রাখা মাছের সাথে অ্যাড করে নিতে হবে। এরপর কিছুক্ষণ রান্না করে আপনি নামিয়ে নেবেন। আপনি চাইলে এটা গ্রেভি অবস্থায় খেতে পারবেন, সেটাও খেতে মজা। আবার চাইলে একটু হালকা লালচে করে পোড়া পোড়া করেও রান্না করে খেতে পারবেন, সেটাও অসম্ভব মজার।